রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর অভিনন্দন। যে যেখান থেকে দেখতেছেন, দেশের থেকে দেশের বাহির থেকে সবাইকে জানাচ্ছি মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে অভিনন্দন। তো আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসব খুব সংক্ষিপ্তভাবে। অনেকে কমেন্ট করছে যে ভাই আপনার কাছে BX777 set আসেনি, আরেকজনে কমেন্ট করছে ভাই 111D set আসেনি। তো আমরা 111D আর BX777 দুটো সেটই আমরা সংগ্রহ করছি। তো সর্বপ্রথম একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা আমার ভিডিওটি আজকে নতুন পাইছেন, তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার লোকেশন হচ্ছে, আমি প্রত্যেক ভিডিওতে বলে দিয়ে থাকি আমার লোকেশন, তারপরেও অনেকে কল দিয়ে জানতে চায়, তো দয়া করে আপনারা ভিডিওটা অনুসরণ করবেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা ফয়ালগাছা। কুমিল্লা জেলা বরুড়া থানা ফয়ালগাছা হচ্ছে আমার লোকেশন। আপনারা এসে দেখে চেক করে মালামাল নেওয়ার চেষ্টা করবেন। আর যারা এসে দেখে চেক করে মালামাল নিতে পারবেন না, তারা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আমরা কথা না বাড়াই আমরা আজকে সংক্ষিপ্তভাবে একটা ভিডিও ধারণ করব। তার মধ্যে যে সেটটা আমরা কথা বলছি, কমেন্ট করছে কাস্টমার, সেটা হচ্ছে BX777। এই দেখেন Sony BX777। আপনারা মডেলটা মনে রাখবেন, আর মডেলটা মনে রাখতে না পারলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা ওয়াট হচ্ছে 200 ওয়াট RMS, 4400 watt PMPO। এটার এই একটা সারাউন্ড স্পিকার, আর এই হচ্ছে আরেকটা সারাউন্ড স্পিকার, আর এইটা হচ্ছে ফ্রন্ট স্পিকার। এগুলোতে সাব আছে, আবার ভোকাল স্পিকারও আছে। যাই হোক, সম্পূর্ণ সেটটা ওকে, পারফেক্ট। সেটটা একদম volume button full running set, দেখেন ফুল একটা রানিং সেট। তো আপনারা এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এই সেটটার দাম পড়বে 23,000 টাকা। 23,000 টাকা হলে এই সেটটা আপনারা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা আমাকে নক করবেন। এরপরও আমরা কিছু টুকটাক সেট দেখাবো। তো সেটা হচ্ছে আমাদের এই যে এখানে BX88, 6000 watt PMPO, 200 watt RMS, BX88। এটা হচ্ছে, এটাও একটা মেশিন, এটা হচ্ছে সারাউন্ডিং মেশিন আর এটা হচ্ছে মেইন মেশিন। এখানেও ভলিউম বাটন আছে। তো এটা হচ্ছে সারাউন্ড স্পিকার, এটা সারাউন্ড স্পিকার, এটা ফ্রন্ট স্পিকার, এটা ফ্রন্ট স্পিকার। তো 1 2 3 4 5 6, ছয়টা মিলে একটা সেট আপ BX88। তো BX88-এর এই সেট আপটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এই সেট আপটার দাম পড়বে অনলি 28,000 টাকা। অনলি 28,000 টাকা হলে সেটটা আপনারা নিতে পারবেন। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে সেট কেনার চেষ্টা করবেন। এখন বর্তমানে অনেক ব্যবসায়িক বেড়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন যে কার থেকে প্রোডাক্ট কিনলে আমরা ঠকবো না, ভালো প্রোডাক্ট পাবো। আর অবশ্যই অবশ্যই আরেকটা বিষয় হচ্ছে, যাদের নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিজনেস করে থাকে, ব্যবসা করে, ওদের থেকে বেশিরভাগ সেট কিনলে আপনারা প্রতারিত হবেন না।
আর যারা ভায়া, ভায়া মানে কি অন্যজনের মাধ্যমে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ব্যবসা করে, ওদেরকে কমেন্ট করলেও পাওয়া যায় না, তেমন একটা সুবিধা হয় না। যাক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলে দিয়েছি। তো এই সেটটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এরপরে এখানে একটা সেট আছে GN90D, Sony GN90D, এটা সারাউন্ড সেন্টার আছে। সারাউন্ড সেন্টার আমি পরিষ্কার করার জন্য খুলছি, এখনও ফিটিং দিই নাই। এটা তিনটা সারাউন্ড সেন্টার, GN90D এর সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এটা আপনারা আমাকে কল করবেন, আমি বলে দিব, যেহেতু সারাউন্ড সেন্টার এখনও ফিটিং দিই নাই। এরপরে এখানে একটা সেট আছে, এটা মডেল হচ্ছে GN999DS, GN999DS। তিনটা সারাউন্ড সেন্টার, একটা সাব ওপার, দুইটা ফ্রন্ট স্পিকার, 8 ইঞ্চি, এগুলো 8 ইঞ্চি। অনেক বড় সেট আপ, অনেক সাউন্ড এই সেটের, ভীষণ সাউন্ড। এই সেট সম্পর্কে আপনারা ভালো জানেন। এই সেটটা ভলিউম বাটন সব কিছু ওকে আছে। আর অনেকে খালি প্রশ্ন করে ভাই সিডি চলে কিনা, তো এই সিডি এখন কি করবেন আপনারা? সিডি অডিও তো এখন আর চল নাই, এগুলো দিয়ে আপনারা কি করবেন? শুধু M running, M aux line সম্পূর্ণ ওকে আছে। ব্লুটুথ দিয়েও বাজাতে পারবেন, এম অক্স দিয়েও বাজাতে পারবেন। তো যাই হোক, এখন অনেক সময় আবার দেখা গেছে কি, আমরা অনেক সময় সিডিওয়ালা ক্যাসেটও, সিডি রানিং ক্যাসেটও আনি। তো কাস্টমারের কাছে, কাস্টমারে কল করলে বলি যে ভাই এটাতে সিডিও রানিং আছে, অডিও রানিং আছে। তখন কাস্টমারে বলে ভাই অডিও সিডি দিয়ে এখন কি করা যায়, অডিও সিডি তো এখন আর দরকার হয় না। তো সব কিছু কাস্টমারই বলে, রানিং থাকলেও বলে কি দরকার আছে, আর রানিং না থাকলেও প্রশ্ন করে। কাস্টমার এখন খুবই চালাক, খুব চালাক হয়ে গেছে কাস্টমার বর্তমানে। তো যাই হোক, এই সেটটা আপনারা নিতে পারবেন, আপনারা কল করবেন, আমি দাম বলে দিব। এখানে একটা সেট আছে, মডেলটা হচ্ছে MSC BZ30, MSC BZ30 AB। এই সেট 36 ওয়াটের, অনেক সাউন্ড, অনেক সাউন্ড এই সেটের, এই সেটের অনেক সাউন্ড। দেখেন অরিজিনাল স্পিকার, অরিজিনাল টুইটার, সব কিছু অরিজিনাল আছে। তো এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এই সেটটার দাম পড়বে 20,000 টাকা। 20,000 টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন, অবশ্যই দরদাম করে নিতে পারবেন। এখানে একটা মেশিন আছে Sony GN70, GNZ70, GNZ70-র 2200 ওয়াটের অনেক সাউন্ড। এটা 7 ইঞ্চি স্পিকারের সেট, 7 ইঞ্চি স্পিকারের সেট। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 7,500 টাকা। 7,500 টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন। আর এখানে একটা সেট আছে ক্যানোডের, তিনটা সারাউন্ড সেন্টার খুবই ভালো চলে, তিনটা সারাউন্ড সেন্টার খুব ভালো চলে, অনেক সাউন্ড, 2400 ওয়াটের সেট, অনেক সাউন্ড ক্যানোডের এই সেটটা। ক্যানোডের এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 15,000 টাকা। এখানে একটা সেট আছে জেবিসির, তাও এটা ভলিউম বাটন সব কিছু কাছে রানিং সেট। এক কথা আমাদের এখানে আমাদের যখন রুমের ভিতরে কোনো সেট ঢুকে যায় তখন সেগুলো সম্পূর্ণ রানিং থাকে। সম্পূর্ণ রানিং বলতে volume button, switch, M aux সব কিছু রানিং, এটাকে আমরা সম্পূর্ণ রানিং বলি। এই জেবিসির এই সেটটার দাম পড়বে 12,000 টাকা। এখানে একটা সেট আছে Sony GNZ70, 7 inch speaker. দেখেন 7 ইঞ্চি স্পিকার, খুবই গর্জিয়াস স্পিকার, এগুলো খুব সাউন্ড, বেস কোয়ালিটি।
তো এই সেটটা ভলিউম বাটন সব কিছু ওকে আছে। সেটটার দাম পড়বে 15,500 টাকা। 15,500 টাকা হলে সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে আমাদের আছে এখানে একটা সেট আছে আমাদের RB888D, Sony RB888D, 3500 ওয়াটের সেট, অসাধারণ একটা সেট। দুইটা সারাউন্ড স্পিকার, একটা সেন্টার স্পিকার থাকে, সেন্টার স্পিকারটা বাজে না, সেই জন্য সেন্টার স্পিকারটা দেয় নাই। তো যাই হোক, এটা বাজে, এটাও বাজে, আর এগুলো বাজে, এগুলো ঠিক আছে। তো এই সেটটা যদি আপনারা কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 17,500 টাকা। 17,500 টাকা হলে আপনারা এই সেটটা নিতে পারবেন। আমি আজকে সেটের অনেক দাম কমাই দিতেছি আগের তুলনায়। আগের তুলনায় আমি 1000 1500 টাকা করে ছাড় দিতেছি, কেননা সামনে জানুয়ারি মাস আসতেছে, জানুয়ারি মাসে কিছু দেখি বড় কালেকশন উঠানোর একটা চিন্তা ভাবনা করতেছি, তাই ছোটোখাটো সেটগুলো সেল করে দিব, আপনারা বিষয়টা মনে রাখেন। তো এখানে আমাদের এক জোড়া স্পিকার বক্স আছে, এখানে আমাদের এক জোড়া স্পিকার বক্স আছে, এগুলা ব্যাক সাইডও খুবই ভালো। এটা মডেল হচ্ছে GZR8D, GZR8Dর এক জোড়া স্পিকার বক্স। যদি কোনো ভাই লাগে আপনারা নিতে পারবেন। এই এক জোড়া স্পিকার বক্সের দাম পড়বে 8,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। তো আবার এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, এটা মেটাল বডি, দেখেন এটা মেটাল বডির বডি, এটা মানে ডালাই বডি, এক কথা এটা ডালাই বডি, ডালাই বডির স্পিকার। এটা কোনো কাঠের ফাটেক্সের বক্স না। অনেক সাউন্ড, এই স্পিকারের অনেক সাউন্ড, আর ওজন পাথরের মতো ওজন। দেখেন আপনারা স্পিকারগুলো কত সুন্দর, টুইটার স্পিকার, কত সুন্দর স্পিকার দেখেন আপনারা, দেখে বুঝে মাল কেনার চেষ্টা করবেন। অনেকে বিভিন্ন জায়গা থেকে মাল কিনে প্রতারিত হইতেছে, সেটাও আমাদের কাছে কল করে বলে অনেক ভাই। এই দেখেন একজোড়া স্পিকার বক্স, বডি অনেক শক্ত, পাথরের মতো ওজন এগুলা। এই বক্স তো 50 বছরের কিছু হইব না। যাই হোক, যদি কোনো ভাই লাগে আপনারা নিতে পারবেন, দাম পড়বে 7,500। 7,500 টাকা হলে আপনারা এই স্পিকারগুলো নিতে পারবেন। আবার এখানে আছে এক জোড়া স্পিকার বক্স, এখানে আছে এক জোড়া স্পিকার বক্স, এই যে এইগুলার এই মডেলের, এই যে এই মডেলের স্পিকার আর কি, এই মডেলের। তো এই এক জোড়া স্পিকার বক্সের দাম পড়বে 8,000 টাকা। এখানে ক্যানোডের আছে এক জোড়া স্পিকার বক্স, ক্যানোড ভিতরে 6 ইঞ্চি স্পিকার আছে, টুইটার। এগুলা খুলতে গেলে সমস্যা, তারপরে যদি কোনো কাস্টমার খুললে দেখাইতে বলে, কাস্টমার তো খুলে দেখাইতে অবশ্যই বলবে, উনি দেখে নিবে না, অবশ্যই দেখে নিবে। তখন আমি ছুরি চাকু দিয়ে আড়াল দিয়ে খুলে দেখামো। ফ্রেশ কন্ডিশন বক্স, এই দেখেন ফ্রেশ কন্ডিশন বক্স। যদি কারো লাগে এই এক জোড়া স্পিকার বক্সের দাম পড়বে 5,000 টাকা। এখন আমরা এখানে দেখাবো, এখানে আমাদের একটা সেট আসছে glass TV glass system, TV glass system সেটটা মডেলটা হচ্ছে GZR888D, GZR888D একটা সেট আসছে, রানিং সেট। এটা রানিং সেট, এটা 7 ইঞ্চি স্পিকার, এগুলো 7 ইঞ্চি স্পিকার, দুইটা সারাউন্ড স্পিকার বাজে, খুবই ভালো।
দুইটা সারাউন্ড স্পিকার খুবই ভালো বাজে। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এই সেটটা আপনারা কল করবেন, আমি দাম বলে দিব। এখানে একটা সেট আছে 2200 ওয়াটের RB22, RB22 2200 ওয়াটের সেট। এটা ভলিউম বাটন এগুলো সব কিছু ওকে আছে। যাই হোক, সংক্ষিপ্তভাবে আমি বয়ান দিতেছি, একদম সংক্ষিপ্তভাবে। এই সেটটার দাম পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। এখানে একটা আইওয়া সেট আছে, খুবই সুন্দর অসাধারণ সাউন্ড কোয়ালিটি, 2100 ওয়াটের অসাধারণ সাউন্ড কোয়ালিটি। এগুলো 6 ইঞ্চি স্পিকার। এখানে আছে মিডরেঞ্জ টুইটার 2.5 ইঞ্চি। এই আইওয়ারের সেটটার দাম পড়বে 14,000 টাকা। এখানে একটা সেট আছে পেনড্রাইভ সিস্টেম, খুবই সুন্দর সুন্দর এগুলো স্পিকার ও এখানে হরেন টুইটার, খুবই সুন্দর একটা সেট। পিছনে ব্যাক সাইডও খুবই ভালো, স্পিকারের ব্যাক সাইড দেখেন একেবারে নতুনের মতো। তো যাই হোক, এই সেটটা এই ছোটো যাদের অল্প বাজেটের মধ্যে ছোটো সেট বাসায় ব্যবহার করবেন বা গাড়িতে ব্যবহার করবেন, তাদের এই সেটটা আপনারা নিতে পারবেন। এই সেটটার দাম পড়বে 11,000 টাকা, 11,000 টাকা অনলি। এখানে আরেকটা মেশিন আছে GNZ 70-র, 7,500 টাকা দাম পড়বে রানিং। এখানে আরেকটা আইওয়া সেট আছে, এটার দাম পড়বে 13,000 টাকা। এটা ওইটার তুলনায় একটু আনফ্রেশ। এখানে আমাদের একটা সেট আছে BX777, BX777-এর একটা সেট আছে। সারাউন্ড দুইটা পাই নাই, দুইটা স্পিকার বক্স পাইছি। এগুলো BX888-এর স্পিকার আর এখানে মেশিন। এই BX777-এর মেশিনটা যদি কেউ এক্সট্রা নিতে চান নিতে পারবেন, স্পিকার দুইটা এক্সট্রা নিতে চাইলেও নিতে পারবেন সেই ক্ষেত্রে। এখানে একটা সেট আছে আমাদের পাইনিয়ারের একটা সেট, ডাকনা সহ আছে, অসাধারণ একটা সেট, খুবই ভালো সুন্দর সাউন্ড কোয়ালিটি। 12,000 টাকা দাম পড়বে, দরদাম করে নিতে পারবেন। খুবই সাউন্ড, খুবই সাউন্ড পাইনিয়ারের সম্পর্কে আর কী বলুন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, বহু আলোচিত, আপনারা জানেন। 10,000 ওয়ার্ডের আইওয়া 10,000 ওয়ার্ডের যে মেশিনটা আমি আলাদা সেল করে দিয়েছি চাঁদপুরের আমাদের মামুন ভাইয়ের কাছে, চাঁদপুরের আমাদের মামুন ভাইয়ের কাছে আমি এই সেটটা সেল করছি। চাঁদপুরের মামুন ভাই, উনি আমার থেকে মাল নিয়ে বেচা কিনা করে। ওনার আমি অ্যাড দিব, অতি শীঘ্রই ওনার অ্যাড আপনারা পাইবেন, আপনাদের কাছে পরিচয় করাই দিব, মামুন ভাই চাঁদপুর সদর। তো যাই হোক, এই এক জোড়া স্পিকার আইওয়াই স্পিকার, এই আইওয়াই স্পিকার জোক স্ট্যান্ডির থেকেও অনেক শক্তিশালী। এই আইওয়াই স্পিকারগুলো জোক স্ট্যান্ডির থেকে শক্তিশালী কেমন করে আমি বলি। আর এখানে যে আছে 8 ইঞ্চি স্পিকার দেখেন, এখানে 8 ইঞ্চি স্পিকার, এটা থেকেও এটা হাজার গুণে বেশি শক্তিশালী। যেমন জোক স্ট্যান্ডের স্পিকারের ম্যাগনেট হচ্ছে 110 ম্যাগনেট, ম্যাগনেটের সাইজ, জোক স্ট্যান্ডের স্পিকারের ম্যাগনেটের সাইজ হচ্ছে 110 ম্যাগনেট। আর এই আইওয়ার স্পিকারের ম্যাগনেটের সাইজ হচ্ছে 135 ম্যাগনেট। জোক স্ট্যান্ডের কয়েল, স্পিকারের কয়েল হচ্ছে 1.25 ইঞ্চি, আর এই আইওয়ার স্পিকারের কয়েল হচ্ছে 2 ইঞ্চি। আর এটা হচ্ছে মেড ইন জাপান। জোক স্ট্যান্ড এটা আমি আসলে জানি না কোন ব্র্যান্ডের, এটা হচ্ছে মেড ইন জাপান, 2 ইঞ্চি কয়েলের মাল, 135 ম্যাগনেট, এত শক্তিশালী স্পিকার। এখানে আছে টুইটার, এখানে আছে টুইটার, আবার এখানে আছে 5 ইঞ্চি, 4.5 ইঞ্চি ভোকাল মিড রেঞ্জ, এই যে ভিতরে দেখা যায় 5 ইঞ্চি মিড রেঞ্জ। তো এটা পাথরের মতো ওজন এই স্পিকার, 10,000 ওয়াট, বুঝেন তো আপনারা 10,000 ওয়াটের স্পিকারটা কত শক্তিশালী হতে পারে। এক জোড়া স্পিকার কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, দরদাম করে আমি দাম বলে দিব।
আমাদের এখানে 1 2 3 4টা RB6-এর 4টা স্পিকার আছে RB6-এর। কেউ যদি এই দুইটা নিতে চান নিতে পারবেন, কেউ যদি সারাউন্ড দুইটা নিতে চান তাও নিতে পারবেন। এখানে আমাদের একজোড়া স্পিকার বক্স আছে BX888-এর, BX888-এর অরিজিনাল স্পিকার বক্স। যদিও বক্সগুলো একটু আনফ্রেশ, সেক্ষেত্রে দামও পড়বে আনফ্রেশ, দামও কম হবে সেক্ষেত্রে। ভালো জিনিসের ভালো দাম, নর্মাল জিনিসের নর্মাল দাম। নর্মাল জিনিস দিয়ে ভালো দাম রাখার এই অভ্যাস আমার নাই। এই যে বক্স একটু আনফ্রেশ, এই যে সামান্য একটু একটু করে, কিন্তু স্পিকার অরিজিনাল। তো এখানে এক জোড়া স্পিকার বক্স আছে প্যানাসনিকের, এগুলো 5.5 ইঞ্চি স্পিকার প্যানাসনিকের। এক জোড়া স্পিকার দাম পড়বে 5000 টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে সনির, এক জোড়া স্পিকার দাম পড়বে 7500 টাকা। এখানে একটা মেশিন আছে RB50, RB50-র 31 ওয়াটের একটা শুধু অনলি মেশিন, শুধু অনলি মেশিনটার দাম পড়বে 7500 টাকা। আমাদের এখানে একটা RB8-এর সেট আছে, RB8-এর। আমাদের এখানে RB8-এর একটা সেট আছে, এই দেখেন RB8 7000 ওয়াটের, 7000 PMP ওয়াটের একটা RB8-এর সেট, 225 ওয়াট RMS, অনেক হেভি মানের একটা সেট। এটা সাবউফার, ওইগুলো সারাউন্ড, এটা মেইন স্পিকার। RB8-এর সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 30,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা প্যানাসনিকের সেট আছে 10,000 ওয়াটের, প্যানাসনিকের একটা সেট আপ, প্যানাসনিকের একটা সেট আপ আছে 10,000 ওয়াটের, সম্পূর্ণ রানিং। এই প্যানাসনিকের 10,000 ওয়াটের সেট আপটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 30,000 টাকা। এগুলো কিন্তু ঢাকা শহরে বিশাল বড় বড় হাইফাই নামি দামি মানুষ, যাদেরকে আপনারা চিনেন, আমি তাদের নাম বলুম না, যাদেরকে আপনারা খুব ভালোভাবে চিনেন, তারা এগুলো বাহ কি সুন্দর 40-45 হাজার টাকা অ্যাড দেয় ভালোভাবে বিল্ডিং রুমে টাইলস বসানো বিল্ডিংয়ে। ওদের কাছে দাম বলতে অনেক কাস্টমার ভয় করে, আর আমার কাছে কাস্টমার কি বলবো আর আমি এখানে বলার আর কিছু নেই। তো এই সেটটার দাম পড়বে 30,000 টাকা। যেরকম কিনে ওরকম বিক্রি করি আমি, আমার 2-3 হাজার টাকা লাভ হইলে তো আমি অনেক কিছু মনে করি। আমার এখানে নিজের বাসা ভাড়া নাই, কিছু নাই, নিজস্ব বাসা বাড়িতে ব্যবসা বাণিজ্য করি। যাই হোক, এগুলো আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে এ ছিল আমাদের এখানে ভিডিও। এখন আমরা পুরনো ঘরে যাব। আমাদের পুরনো ঘরের মধ্যে কিছু মালামাল আছে, ওইখানে আমাদের বড় কালেকশন আছে, আমরা ওইগুলো দেখাবো আপনাদেরকে। যে উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করছি সেই সেট আমি দেখাবো। তো আমাদের এখানে কিছু দুইটা একটা মালামাল আছে এখানে বাইরে একটু লো কোয়ালিটি, যেগুলো আমরা বাইরে রাখি। এই একটা স্পিকার বক্স যদি কারো লাগে, একটা স্পিকার বক্স BX888-এর একটা স্পিকার বক্স, অরিজিনাল স্পিকার, এই বক্সটা আপনারা নিতে পারবেন। এখানে একটা স্পিকার বক্স RB990, একটা স্পিকার বক্স কারো লাগলে আপনারা নিতে পারবেন। এখানে একটা মেশিন আছে G77, IC original, transformer original, okay. এই সেটটা যদি আপনারা কোনো বাইরে লাগে আপনারা নিতে পারবেন, দাম পড়বে 2500 টাকা। এই ট্রান্সফরমার আইসি সেল করলে 3000 টাকা সেল করতে পারবেন। এখানে আমাদের একটা সেট আছে সনির 1 2 3, এই একটা সেট আপ, এগুলো ভলিউম বাটন চেঞ্জ করতে হবে, আপনার সেট রানিং। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, খুবই অল্প মূল্যে দিয়ে দিব, একদম অল্প মূল্যে। এখানে আর একটা পাইওনিয়ার সেট আছে রানিং, দুইটা একটা বাটন চেঞ্জ করতে হবে, অন্য কিছু না, সব ঠিক আছে, রানিং সেট পাইওনিয়ার। এই পাইনিয়ারের সেটটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, অল্প দামে দিয়ে দিব।
তো আমাদের পুরনো ঘরের মধ্যে কিছু মালামাল আছে, দূর থেকে দেখা যাও আমাদের। তার মধ্যে আমরা যেটার জন্য আমরা ভিডিও তৈরি করছি, কাস্টমার কমেন্ট করছে, সেই সেটটা হচ্ছে এই যে এই সেটটা, এই যে এই সেটটা, এই সেটটার জন্য আমরা মূলত এই দুইটা সেটের জন্য আজকে আমরা এই মাঝখান দিয়ে ভিডিও তৈরি করার একমাত্র আমাদের খেয়াল। এই যে এই সেটটার মডেল হচ্ছে GNB 341D, GNB 341D সেটটা। এই একটা 8 ইঞ্চি স্পিকার, একটা 8 ইঞ্চি স্পিকার, এখানে একটা, এখানে একটা, মোট 60টা 8 ইঞ্চি স্পিকার, একটা সেন্টার স্পিকার। এটা 7900 ওয়াট, তার মানে 100 ওয়াটের জন্য 8000 হয় নাই, 7900 ওয়াটের সেট। অনেক সাউন্ড, এই সাইডটা স্পিকার একসাথে চললে মনে হয় যে পুরো আমার ঘরের উপর থেকে ডেক দেখছি সব পড়ে যায় এখানে, এত সাউন্ড কোয়ালিটি, এত সাউন্ড এই সেটে। তো এই সেটটা একেবারে রানিং, ফুল রানিং সেটটা, ভলিউম বাটন সব কিছু ওকে আছে এই সেটটার। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, কল দিলে আমি দাম বলে দিব। তো এখানে একটা সেট আছে আমাদের GN 1200D, একদম ফ্রেশ কন্ডিশন একটা সেট। GN 1200D-র একটা সেট আছে, এই যে মডেলটা হচ্ছে এখানে GN 1200D। এই সেটটা 10,000 ওয়ার্ডের 905 ওয়াট RMS, 905 watt RMS, 10,000 ওয়ার্ডের সেট, একদম ফ্রেশ কন্ডিশন মাল। দেখেন এতটা ফ্রেশ মাল যা হয় না সহজে। বড় স্পিকারটা একটু দেখায়, অনেকে বলবে ছোটো স্পিকার দেখাইছে, বড় স্পিকার দেখেন, দেখেন আপনারা কতটা ফ্রেশ কন্ডিশন মাল। তো যাই হোক, এই 1200ডির এই সেটটা যদি কোনো ভাই নিতে চান, আমার কাছে যতগুলো সেট আছে, যদি একটা সেটের মধ্যে কোনো কপি আইসি বা ট্রানজিস্টার বা 2 নাম্বার কোনো ফার্স্ট পার্টি প্রমাণ করতে পারেন, নগদ আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব। যেই কোনো প্রশাসন নিয়ে চলে আসবেন, আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব যদি 2 নাম্বারই বের করতে পারেন ইনশাল্লাহ। আমার কোনো সেট আপের মধ্যে 2 নাম্বারই কোনো হিসাব নিকাশ নাই। তো এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এই সেটটার দাম পড়বে, আমি অনেকদিন এই সেটটার দাম বলি নাই, আজকে আমি এই সেটটার দাম বলবো। অনেকে কমেন্ট করছেন সেটটার দাম কত, সেটটার দাম পড়বে 40,000। এই সেটটা যদি কী কমো, আমি বারবার একটা কথা, এই সেটটা যদি বড় ধরনের কোনো ব্যবসায়ীর কাছে থাকতো উনি আরও বেশি দাম চাইতো। এখন আমার তো এটা গ্রাম অঞ্চলে যে কাঠ বাঁশের ঘর, তো এদিক সেদিক কেমন জানি দেখা যায়, এই জন্য কাস্টমার মনে করে কি জানি কি কমো, আর ভাষা প্রকাশ করা যায় না। 40,000 টাকা সেটার দাম পড়বে, তাও দরদাম করে নিতে পারবেন আপনারা, দরদাম করে আপনারা নিতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন মালামাল, এর থেকে কি ফ্রেশ কন্ডিশন মালামাল আপনারা চাবেন। যাই হোক, আমি ভিডিও তেমন বড় করব না, আমার সময় খুবই কম। এখানে একটা রেডিও আছে, শুধু রেডিও চলে, ক্যাসেট চলে না। এখানে একটা রেডিও আছে, এই রেডিওটার দাম পড়বে 1000 টাকা। কত বড় সেট দেখেন, টুইটারও আছে এখানে, টুইটার, এখানে স্পিকার, 1000 টাকা দাম পড়বে। এই রেডিওটার দাম পড়বে 1500 টাকা। 543, ক্যাসেট চলে না, শুধু রেডিও চলে, দাম পড়বে 3000 টাকা, 543। এগুলো এখন আর পাওয়া যায় না। এটার দাম পড়বে 700 টাকা, রেডিও চলে। এটার দাম পড়বে 1500 টাকা, এটার দাম পড়বে 1500 টাকা, রেডিও চলে, M70 model. এখানে একটা আইওয়া ভিন্টেজের মেশিন আছে, আইওয়া ভিন্টেজ মেশিন, অনেক সাউন্ড।
এই সেটটা সনি BX777-এর মতো সাউন্ড, BX555-এর থেকে অনেক সাউন্ড বেশি। ইকুয়ালাইজার দোনো সাইড চলে, দোনো সাইড ওকে। ভিনটেজের আইওয়া সেট, মোটামুটি ওজন আছে। সেটটা নিতে চাইলে নিতে পারবেন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে প্যানাসনিকের। এখানে ফ্যানের ভিতরে 7 ইঞ্চি সাব স্পিকার, বাহিরে আছে মিড রেঞ্জ। এই যে দেখেন একটু দাগ পড়ছে, এগুলো এই টোপটা আমি চেঞ্জ করে দিব। টোপটা আমার কাছে ভালো টোপ আছে, টোপটা চেঞ্জ করে দিব। তো এই এক জোড়া স্পিকার বক্স প্যানাসনিকের ব্যাক সাইডে ভালো আছে, নিতে পারবেন আপনারা। দাম পড়বে 7500 টাকা। এখানে একটা স্পিকার বক্স আছে, একটা স্পিকার বক্স যদি কারো লাগে নিতে পারবেন। এই একটা স্পিকার বক্স। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে 200 ওয়াটের একটা ট্যাপ রেকর্ডার আছে। ক্যাসেট চলে, রেডিও চলে, ক্যাসেট চলে, রেডিও চলে। তো আমাদের এখানে আরো কিছু মালামাল আমরা তুলছি নতুন, এগুলো নতুন তুলছি। এখানে 60টা মালামাল আছে আপনার, পাঁচটা শুধু মেশিন নেই। এটা হচ্ছে আপনার 1100ডির, এই 1100ডির স্পিকার। এটা হচ্ছে সাব 10 ইঞ্চি সাব স্পিকার 1100ডির। এটা 1100ডির স্পিকার, এটা 1100ডির স্পিকার। এই দুটা সারাউন্ড স্পিকার 1100ডির। এগুলো যদি কেউ কারো যদি দুইটা বক্স লাগে, এই একটা এই একটা, দুইটা বক্স লাগলেও দিতে পারবো, একটা সাব ওফার লাগলেও দিতে পারবো, দুইটা সারাউন্ড লাগলেও দিতে পারবো। একসাথে নিতে চাইলেও আমি দিতে পারবো। যদি কারো লাগে আপনারা বলবেন, আমি দাম বলে দিব। আমাদের এখানে একটা রেডিও আছে, আমাদের এখানে একটা রেডিও আছে, এখানে একটা রেডিও আছে আমাদের। ক্যাসেট চলে কিনা আমি দেখি নাই, খেয়াল করি নাই, ক্যাসেট চলে না মনে হয়। রেডিও খুব ভালো চলে, একদম খুব ভালো রেডিও চলে। অ্যান্টিনা সহ আছে, এই যে দেখেন অ্যান্টিনা সহ আছে। এই যে দেখেন সামনে কোনো দাগ পড়ে নাই, এখনও ফ্রেশ কন্ডিশন, দেখছেন কোনো দাগ পড়ে নাই। রেডিও দুইটা স্পিকার খুব ভালো চলতেছে রেডিওটা। এই রেডিওটা আপনারা যদি কোনোবার নিতে চান অবশ্যই নিতে পারবেন, আমি দাম বলে দিব, আপনারা নিতে পারবেন। এখানে আমাদের একটা প্যানাসনিকের ট্যাপ রেকর্ডার আছে, প্যানাসনিকের। এখানে আমাদের আসতে এখানে আমাদের একটা প্যানাসনিকের ট্যাপ রেকর্ডার আছে, খুবই সুন্দর। এখানে একটু লাইটিং করে আবার। এই প্যানাসনিকের ট্যাপ রেকর্ডারটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, রেডিও চলে ক্যাসেটও চলে, রেডিও চলে ক্যাসেটও চলে। সনির মাল জায়গা হয় না, দেখেন আমি কোথায় রাখছি মাল জায়গার কারণে। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে সনির, দুই পকেট ক্যাসেট চলে, দুই পকেট ক্যাসেট চলে, দুই পকেট ক্যাসেট চলে, রেডিও চলে, দুই পকেট ক্যাসেট চলে, রেডিও চলে, মোবাইল দিয়েও খুব ভালো চলে। এইগুলো কাজ করে সম্পূর্ণ ওকে। এখানে মিউজিক লেভেলও ঠিক আছে, সম্পূর্ণ ওকে। সেটটা লাগলে নিতে পারবেন। এখানে একটা খুব আকর্ষণীয় একটা সেট জেবিসির, খুবই আকর্ষণীয় একটা সেট জেবিসির। ইকুয়ালাইজারগুলো খুব সুন্দর কাজ করে, ভলিউম বাটন সব কিছু ওকে আছে, খুবই সুন্দর। এখানে মিউজিক লেভেল আছে, মানে এই সেট আমি আর কখনো পাই নাই, এত দারুণ একটা সেট, এটা পাওয়ার সুইচ। এই যে এই জেবিসির এই সেটটা যদি কোনো ভদ্রলোক কোনো ভাই নিতে চান নিতে পারবেন আপনারা, আমি দাম বলে দিব। খুবই সুন্দর একটা জেবিসি সেট, এগুলো ঘরে সাজায় রাখলেও অনেক ভালো লাগে। এমন সময় আসবে আপনাদের কাছে যে টাকা আছে এই মাল আর পাবেন না, যাই হোক সংগ্রহে রাখবেন।
এখানে কিছু ট্রান্সফরমার আছে, এটা হচ্ছে 5 কেজি 286 গ্রাম, 5 কেজি 286 গ্রাম, 50 ভোল্টের ট্রান্সফরমার, 50 ভোল্ট, 5 কেজি 286 গ্রাম, 50 ভোল্টের ট্রান্সফরমার। এখানে আছে 40 ভোল্টের ট্রান্সফরমার। এগুলো দিয়ে অ্যাম্প তৈরি করবেন আপনারা, খুব ভালো পাবেন। অরিজিনাল জাপানি সনির ট্রান্সফরমারগুলো যদি কারো লাগে আপনারা নিতে পারবেন। এখানে কিছু আইসি আছে। আমাদের শেষ পর্যায়ে, আমাদের ভিডিওর শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এখানে কিছু আইসি আছে, এগুলো অরিজিনাল, দেখেন পিছনে লেখা দেখেন, অরিজিনাল আইসি 4151। এখানে আছে আবার 4151, আরেকটা 4151। এখানে আছে 4221, 4221। এই যে দেখেন লেখা, পরে বলবেন যে আমি পিছনে দেখাই নাই। এখানে আছে 419130, মানে 419 130। এখানে আছে 4182, এখানে আছে 41, এখানে আছে 412 040, 412 040। এই যে দেখেন আইসি 412 040। এখানে আছে আবার আরেকটা 4142। এখানে একটা আছে, আমি এটা সার্কিটে লাগাই, এটা অডিওটা দেখবো, 4231। এই দেখেন অরিজিনাল আইসি, আমি এটা সার্কিটে লাগাইছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সন্নু ভাইয়ের সার্কিট। এগুলো এখন লো কোয়ালিটি হয়ে গেছে, এর থেকে ভালো সার্কিট পাওয়া যায়। যাই হোক, উনি আমার ভিডিওটা দেখে যেন রাগ না করে, এর থেকে ভালো সার্কিট আছে। তো যাই হোক, এখানে 4231, এখানে আছে 42, এখানে আছে 4142, এখানেও আছে 4142। এখানে আছে RSN এর একটা আইসি, RSN Panasonic সেটের RSN এর আইসি, অনেকে চিনেন, অনেকে খোঁজ করছেন, আমি দিতে পারি না তখন। এখানে আছে 415 130, অনেক পাওয়ারফুল আইসি, 415 130 অনেক পাওয়ারফুল আইসি। এখানে আছে 411 240, অনেক পাওয়ারফুল আইসি, BX8 এর। পুরো বোর্ড সহ চাইলেও নিতে পারবেন, আইসি শুধু আইসি চাইলেও নিতে পারবেন, বোর্ড সহ একটু দাম বেশি পড়বে। এখানে আছে 1100 ডি সেটের 412 240 আইসি, 412 240 আইসি, 1100 ডির পুরা বোর্ড সহ, এই যে আমি লিখে রাখছি 1100 ডি। আপনারা এভাবে প্রতিনিয়ত টুকটাক করে মালামাল পাইবেন। এখানে আবার কিছু প্যানাসনিকের আইসিও আছে, যে বাটির মধ্যে প্যানাসনিকের আইসি, আপনারা নাম্বার বললে হয়তো আমি মিলিয়ে দিব, দেখাই দিতে পারবো। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। আমরা আমার টার্গেট ছিল 20 মিনিটের মধ্যে আজকের ভিডিওটা আমি শেষ দিয়ে দেবো, কিন্তু 20 মিনিটের মধ্যে আমি পারি নাই। এখন অনেকগুলা মালামাল, মানুষে অনেকে কি করে, দুইটা একটা সেট নিয়ে 15-20 মিনিটের ভিডিও তৈরি করে ফেলে। আমি কতগুলো সেট নিয়ে এত সংক্ষিপ্ত ভিডিও করলাম, ভালোভাবে প্রচারও করতে পারলাম না ঠিকমতো। তো আপনাদের এর মধ্যে যদি কোনো কিছু লাগে আপনারা অবশ্যই জানাবেন আমাকে। আমি যা কিছু দেখাইছি তার মধ্যে আমি যতটুকু পারি আমি একটু ছাড় দিয়ে মালামাল সেল করার চেষ্টা করব, কেননা জানুয়ারি মাস আসতেছে। কিছু সনি শেখ মাল পাইছি, এলবিটি মাল পাইছি, 1300 ডির মাল পাইছি, ওগুলো আমি মাল তুলুম। সেই জন্য আমি এখন একটু কম দামে মাল সেল করবো মোটামুটি, যাতে আমার অল্প কিছু লাভ থাকলে হয়। তো যাই হোক, এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন যে সমস্ত আমার বন্ধুরা, আমার ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, নতুন যারা পাইছেন আমার ভিডিও আজকে, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার ভিডিও বড় না করে আমরা এখন বিদায় নিব। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সবসময় আমার ভিডিও দেখতে থাকবেন, ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, এতে কোনো সন্দেহ নাই। আপনারা প্রতারিত হবেনই না, কোনো প্রকার প্রতারিত হবেন না। অনেকে টাকা ফাটাইতে ভয় করে, অনেকে 1500 টাকা 1000 টাকা মাল কিনে এই কন্ডিশন করতে চায়। তো আশা করি আমি 1500 1000 টাকার মাল তেমন একটা কন্ডিশন করি না। 2000 টাকা 3000 টাকা মাল হলে কন্ডিশন করাটা ভালো। 1500 1000 টাকা মাল কন্ডিশন করলে তেমন একটা সুবিধা হয় না, সেক্ষেত্রে অনেকে আবার ভুল বুঝতে পারে। তো আমরা কথা না বাড়িয়ে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।